ওরা শাপলা না পাইলে আমরাও নাকি ধানের শীষ পাবো না। সিদ্ধান্ত দিল নির্বাচন কমিশন। সে বিএনপিকে কেন টেনে আনছে বারে বারে? তারা নিজেদেরকে কি বিএনপির সমতুল্য ভাবতে চায়? আমি তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমার সামনে আসুক, 5 মিনিট দাঁড়াইতে দিতে পারে নাকি ঢাকা শহরে? বিএনপির যখন জন্ম হয়েছে তখন আপনাদের জন্ম হয় নাই। যদি আমাদের নেতা বলে 10 মিনিটে এই সচিবালয় ঘেরাও দিয়ে সবকটাকে বের করে এই সরকার পতন করতে 15 মিনিটও লাগবে না। তো আমি মনে করি অবশ্যই সদস্য সংগ্রহের বিষয়ে সবাই ইতিমধ্যে বলে ফেলেছে, এখানে নতুন করে আর বলার কিছু নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অত্যন্ত ঐতিহাসিক একটি সুবিধাজনক পর্যায়ে রয়েছে রাজনৈতিক দল হিসেবে বলে আমি মনে করি। আমাদের কারো কাছে এখন ধর্ণা দেওয়ার কিছু নাই, কারো কাছে মাথা নত করার কিছু নাই। একমাত্র বাংলাদেশের সাধারণ জনগণের কাছে আমাদের দায়বদ্ধতা থাকবে। আমরা কারো কাছে খুনি হাসিনার মতো খত দিয়ে ক্ষমতায় আমরা যাচ্ছি না।
মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার কথাটা, এটাকে আমরা বাদ দিতে পারি না। আমার কেন জানি মনে হয় যে এই মাননীয় কথাটা থেকেই কিন্তু সমস্ত অটোক্রেসির জন্মটা বোধহয় হয়। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি কিছুদিনের জন্য ওই অর্থমন্ত্রী ছিলাম, মানে প্রতিমন্ত্রী ছিলাম আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকারের সময়। কৃষিতে ছিলাম, এরপরে সিভিল এভিয়েশনে ছিলাম। তো আমি যখন ঢাকার বাইরে যেতাম তখন আপনার প্রথমে সার্কিট হাউসে গেলেই ওখানে একটা পুলিশের কন্টিনজেন্ট একদম চৌকসভাবে দাঁড়িয়ে বিরাট একটা গার্ড অফ অনার দিত। আর সঙ্গে সঙ্গে আমার মনে হচ্ছে যে আমি একটা কেউ কেটা, একটা বিরাট কিছু, যে আমাকে আপনার স্যালুট দেওয়া হচ্ছে। এই যে ধারণাটা, এই ধারণাটা কিন্তু আমাকে একটা ভিন্ন জগতে নিয়ে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি নেতা ইশরাক, ইঞ্জিনিয়ার ইশরাক, তিনি কি কথা বললেন? অভূতপূর্ব কথা, যে কথাটি মেনে নেওয়া যায় না, যে কথাটি সন্ত্রাস তৈরি করবে, যে কথাটি মানুষের মধ্যে স্পৃহা তৈরি করবে, যে কথাটি মানুষকে অহংকারিত্ব শেখাবে, যে কথাটি নিজেদের মধ্যে একটি ব্যতিক্রম অনুভূতি সৃষ্টি করবে। ঠিক তেমনি ঠিক তখনই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আমরা এই মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীগুলো না বললে কি হয় না? তিনি সুন্দর একটি যুক্তি খাড়া করেছেন, যেটা সত্য, যেটা ভালো, অবশ্যই বলতে হবে। কিন্তু ইশরাক কি করলেন? ইশরাক কি করলেন আপনি বলেন তো? ইশরাক বললেন মাত্র 15 মিনিটে সরকার হটিয়ে দেবে, সরকারকে সরাই দিবে, সচিবালয় ঘেরাও করে সব কিছু আটক করে মাত্র 15 মিনিটের মধ্যে এই সরকারকে পতন করবে। ইশরাকের এত হিম্মত, এত সন্ত্রাসবাদী মনোভাব তার মধ্যে, তিনি জানেন না আপনারা? নিজেই চেয়ারে বসছেন, আবার নিজেই বলছেন যে আমরা মেয়র হিসাবে শপথ পড়ানো লাগবে না, শপথ আমরা নিজেরাই পড়ে চেয়ারে বসবো, ক্ষমতায় বসবো। কত বড় অহংকার, কত বড় নির্বোধ, কত বড় মানসিকভাবে দুর্বল, আপনি হিসাব করেছেন?
জনগণের নেতা হতে গেলে জনগণ কি চাচ্ছে, জনরোষে কি চাচ্ছে, আমার কাছে চাহিদা কি, জনগণ আমার কাছে দায়বদ্ধ না আমি জনগণের কাছে দায়বদ্ধ। আসলে জানেন কি, আমাদের বাংলাদেশের রাজনীতিটা হয়ে গেছে একটি প্রফেশন, একটা ব্যবসা। রাজনীতি করব, টাকার পাহাড় করব, রাজনীতি করব, গাড়ি বাড়ি করব, রাজনীতি করবে হাজারটা বাড়ি থাকবে, রাজনীতি করব বিদেশে বাড়ি থাকবে, বিদেশে গাড়ি থাকবে, বিদেশে বহুত কিছু থাকবে, সুইস ব্যাংকে টাকা থাকবে। এইগুলো হচ্ছে আমাদের প্রফেশন হয়ে গেছে। এই জন্য আজকের ভিডিওটি এই জন্য আপনাদেরকে বলছি দেখতে, যে এই কথাগুলো আপনাদের কোথায় নিয়ে যাচ্ছে, কেন বলছি, এনসিপি নেতাদেরকে বলছেন কি কথাগুলো দেখছেন। শুধু তাই বলে নাই, এমন কিছু কথা বলেছে যাতে সন্ত্রাস উস্কে দেয়, যাতে সমাজে বিশৃঙ্খলা তৈরি করে, সমাজে বিতর্কিত হচ্ছে, সমাজকে ধ্বংস করছে। এই বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন? আগামীর বাংলাদেশে যদি তাদের হাতে দেওয়া হয় তাহলে বাংলাদেশটা কোথায় যাবে? বিপদ হয়ে যাবে। যদি ড্রাইভার ভালো না থাকে, ড্রাইভার যদি ভালো না থাকে, তাহলে আমরা কোন পথে যাব, কার পিছে আমরা বসে যাব, কোন গাড়িতে আপনি যাচ্ছেন প্যাসেঞ্জার হয়ে? সত্য কথা বলতে কি জানেন, আমরা মুসলিম, আমরা যখন একজন ইমাম নিয়োগ করি, তার দেখি তার বউ ভালো পর্দায় চলে কিনা, তিনি সরাসরিয়ত মানে কিনা, তিনি কিভাবে চলে, আসলে আলেম হিসাবে কেমন, ইমাম হিসাবে কেমন, তার পড়া সই আছে কিনা, নানান দিক থেকে তাকে দেখি, যাচাই বাছাই করে কষ্টি পাথরের ন্যায় তাকে, তারপরে আমরা ইন্টারভিউটা নিয়ে তাকে ইমাম হিসাবে আমরা সাব্যস্ত করি অথবা নির্বাচন করি, তাকে পদায়ন করি একটি মসজিদের জন্য। ইমাম মানে নেতা। ঠিক তেমনি আমরা যখন দেশের জন্য, মানুষের জন্য, এলাকার জন্য এবং প্রত্যেকটা আসনের জন্য যখন আমরা নির্বাচন করি বা ভোট দেই, এই মানুষগুলোকে আমরা এভাবে নির্বাচন কখনোই করি না, যার কারণে আমাদের অধপতন প্রতিনিয়ত। স্বাধীনতার ৫৬ বছর পরে এখনও পর্যন্ত স্বাধীনভাবে কথা বলা, বাক স্বাধীনতা ফিরে পেলাম না। এখনও আক্রোশ করছে, এখনও গুম হচ্ছে, এখনও খুন হচ্ছে, ডাকাতি হচ্ছে, নারীদের সম্ভ্রম হারাচ্ছে, ইজ্জত হারাচ্ছে, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, অনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে, টাকা পাচার হচ্ছে, সব কিছু হচ্ছে। তাহলে কতদিন পরে গেলে এই পরিস্থিতি পরিবর্তন হবে? কতদিন গেলে? আর আপনার আমার যদি আল্লাহ ভীতি না থাকে, ইমান না থাকে, আকিদা না থাকে, ইসলাম না থাকে, দেশপ্রেম না থাকে, তাহলে আসলে এই ধরনের কোনো কিছুই সম্ভব না। যারা এতদিন বলছে মুক্তিযোদ্ধার বড়ি বিক্রি করে দেশপ্রেম, তারা দেশ থেকে কোটি হাজার বিলিয়ন কোটি টাকা লুট করে দেশের বাইরে গাড়ি বাড়ি অর্থ সম্পদ করে নিশ্চিন্তায় নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে, পড়ে আছে সেখানে। কিন্তু দেশপ্রেম যদি হতো তাহলে দেশের একটি টাকা তিনি পাচার করতেন না।
আপনাদের কাছে কেমন মনে হয়? আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখুন, মন্তব্য করুন এবং জানিয়ে দিন আগামীর বাংলাদেশ কোন পথে গেলে, কাদের হাতে গেলে নিরাপদ থাকবে, ইনসাফ থাকবে, ন্যায়পরায়ণ থাকবে, ইসলামিক অনুশাসন থাকবে, জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা থাকবে।